বাংলাদেশে চালু হল ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা সংক্ষেপে NEIR। তো এই নতুন সিস্টেমের মানে ঠিক কি? হাতে থাকা মোবাইল ফোনটির ওপর এর প্রভাবই বা কতটা?
তারিখটা বেশ গুরুত্বপূর্ণ, আজ অর্থাৎ ১ জানুয়ারি ২০২৬। ঠিক এই দিন থেকেই কিন্তু সারা দেশে NEIR সিস্টেমটা পুরোপুরি চালু হয়ে গেল। এর মানে হলো এখন থেকে দেশের মোবাইল নেটওয়ার্কে যখনই কোনো নতুন ফোন যুক্ত হবে, সেটার পরিচয়পত্র আগে পরীক্ষা করা হবে। ফোনটা কি বৈধ পথে দেশে এসেছে, এটাই নিশ্চিত করবে এই নতুন ব্যবস্থা।
তো সবার মনে এখন যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, এই নতুন নিয়মের ফলে যে ফোনটা এখন ব্যবহার করা হচ্ছে সেটার কি হবে? ফোনটা কি বন্ধ হয়ে যেতে পারে?
এই নতুন সিস্টেম আসার ফলে ঠিক কি কি বদলাচ্ছে আর কোন কোন বিষয় নিয়ে একদমই চিন্তার কোনো কারণ নেই। খোদ বিটিআরসির চেয়ারম্যান এটা নিশ্চিত করেছেন যে বর্তমানে দেশের নেটওয়ার্কে চালু থাকা একটা ফোনও বন্ধ করা হবে না। অর্থাৎ এই মুহূর্তে যে ফোনটা ব্যবহার করা হচ্ছে সেটা যদি আগে থেকেই চালু থাকে তাহলে একদম নিশ্চিন্ত থাকা যেতে পারে।
এই তুলনামূলক চিত্রটা দেখলেই ব্যাপারটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাম দিকে আছে বর্তমানে চালু থাকা ফোন, সেটা যে কোনোভাবেই কেনা হোক না কেন সেটা সম্পূর্ণ নিরাপদ। কিন্তু ডান দিকে আজ থেকে যে কোনো নতুন অবৈধ ফোন যদি নেটওয়ার্কে প্রথমবার সংযোগ করার চেষ্টা করে, সিস্টেম সাথে সাথেই তাকে চিনে ফেলবে এবং আটকে দেবে। তার মানে মূল লক্ষ্য পুরনো ফোন নয়, বরং নতুন করে নেটওয়ার্কে আসা অবৈধ ফোন।
এবার আসা যাক তাদের কথায় যারা বিদেশ থেকে ফোন নিয়ে আসেন। বিশেষ করে প্রবাসীদের জন্য কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রাখা হয়েছে। চলুন দেখি তাদের জন্য কি নির্দেশনা রয়েছে।
যারা বিদেশ থেকে দেশে আসছেন তাদের জন্য নিয়মটা বেশ সোজা। ব্যক্তিগতভাবে ব্যবহৃত ফোনটির পাশাপাশি আরও দুটো একেবারে নতুন, মানে বাক্স খোলা হয়নি এমন হ্যান্ডসেট সাথে আনা যাবে। আর এই দুটো ফোনের উপর কোনো শুল্ক লাগবে না, তবে এর বেশি আনলেই কিন্তু শুল্ক প্রযোজ্য হবে।
এখন কথা হলো, এই নতুন দুটো ফোন দেশে আনার পর কি করতে হবে? ফোনগুলো চালু থাকবে, তবে হাতে ৩ মাস বা ৯০ দিন সময় থাকবে। এই সময়ের মধ্যেই কিন্তু নিবন্ধন প্রক্রিয়াটা শেষ করে ফেলতে হবে। আর নিবন্ধনের জন্য দরকার হবে পাসপোর্ট, ভিসা এবং দেশে আসার প্রমাণের মতো ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র।
এই যে NEIR system, এটা কিন্তু একদিনে বা হঠাৎ করে চালু হয়নি। এর পেছনে বেশ কিছু ঘটনা আছে, ব্যবসায়ীদের বিক্ষোভ আছে, আর আছে বেশ কিছুটা সময়ক্ষেপণ। চলুন সেই পেছনের গল্পটা একটু সংক্ষেপে দেখে নেওয়া যাক।
দেখুন, এই সিস্টেম চালুর রাস্তাটা কিন্তু খুব একটা মসৃণ ছিল না। গত ১০ই ডিসেম্বর অবৈধ হ্যান্ডসেট বন্ধ করার পরিকল্পনার বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু রাস্তায় নেমেছিলেন। তাদের মূল চিন্তা ছিল, তাদের কাছে যে বিপুল পরিমাণ অবিক্রিত ফোন জমে আছে সেগুলোর কি হবে। সেই চাপের মুখে সরকার প্রথমে ৩ মাসের জন্য এই কার্যক্রম স্থগিত রাখার কথা ভাবে। পরে ব্যবসায়ীদের ৩১শে ডিসেম্বরের মধ্যে তাদের স্টকে থাকা ফোনের তথ্য জমা দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়। আর সেই সময়সীমা শেষ হতেই আজ থেকে এই নিয়মটা পুরোপুরি কার্যকর করা হলো।
আচ্ছা, এতক্ষণ তো নিয়মকানুন নিয়ে কথা হলো, কিন্তু এই যে সিস্টেমটার কথা বলা হচ্ছে, এটা আসলে কাজ করে কিভাবে? কোন প্রযুক্তি ব্যবহার করে এটা একটা বৈধ আর অবৈধ ফোনের মধ্যে পার্থক্যটা ধরে ফেলে? চলুন বিষয়টা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি।
খুব সহজ কথায় যদি বলি, NEIR হল একটা বিশাল তথ্য ভাণ্ডার বা ডেটাবেস। যখনই কোনো নতুন ফোন দেশের নেটওয়ার্কে চালু হতে চায়, এই ডেটাবেস সঙ্গে সঙ্গে ফোনটার পরিচয় যাচাই করে দেখে নেয় যে ওটা বৈধভাবে দেশে আনা হয়েছে কিনা।
দেখুন, সিস্টেমটা মূলত তিন ধাপের একটা যাচাই প্রক্রিয়া চালায়। প্রথমে এটা ফোনের আইএমআইআই বা আইএমইআই নম্বরটা পরীক্ষা করে, যেটা প্রত্যেকটা ফোনের জন্য একটা আলাদা পরিচয় নম্বরের মতো। এরপর দেখে সিম কার্ডের নম্বর, আর সব শেষে সিমের আইএমএসআই বা আইএমআইসি নম্বরটা মিলিয়ে দেখে, যা আপনার সিমকে নেটওয়ার্কে শনাক্ত করে। এই তিনটা তথ্য যখন মিলে যায়, সিস্টেম বুঝে নেয় যে ফোনটা বৈধ এবং নেটওয়ার্কে চলার জন্য উপযুক্ত। এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, ব্যক্তিগত গোপনীয়তা বা প্রাইভেসি। এই বিষয়ে বিটিআরসির বক্তব্য কিন্তু একদম পরিষ্কার। এই সিস্টেমের একমাত্র কাজ হল ফোনের বৈধতা যাচাই করা। এটা কোনো কল রেকর্ড করে না, কোনো মেসেজ পড়ে না বা কে ইন্টারনেটে কি করছে সেদিকেও নজর রাখে না। অর্থাৎ ব্যক্তিগত যোগাযোগ এখানে সম্পূর্ণ সুরক্ষিত।
সরকারের তরফ থেকে এই সিস্টেম চালু করার পেছনে বেশ কয়েকটি লক্ষ্যের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রধান লক্ষ্যগুলো হল অবৈধ ফোনের বাজারটাকে পুরোপুরি বন্ধ করা, চুরি যাওয়া ফোন খুঁজে বের করতে সাহায্য করা আর দেশের মোবাইল ফোনের বাজারে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা।
তবে প্রযুক্তির এক পিঠ থাকলে আরেক পিঠও থাকে। বিশেষজ্ঞরা এর সম্ভাব্য ঝুঁকি নিয়েও কিন্তু কথা বলছেন। তাদের মতে এত বড় একটা কেন্দ্রীয় তথ্য ভাণ্ডারের নিরাপত্তা যদি খুব শক্তিশালী না হয়, তাহলে এটা হ্যাকারদের লক্ষ্যবস্তু হতে পারে, আর তখন ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার একটা ঝুঁকি তৈরি হতে পারে। তাই এর সাফল্য নির্ভর করবে স্বচ্ছতা আর সঠিক আইনি কাঠামোর উপর।
তো এই সব উদ্বেগ আর ঝুঁকির বিপরীতে সাধারণ ব্যবহারকারীদের সুরক্ষার জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে? চলুন এবার আইনি সুরক্ষার দিকটা একটু দেখে নেওয়া যাক। আর এই সুরক্ষার বিষয়টা শুধু মুখের কথা নয়, এটা এখন রীতিমতো আইন। সংশোধিত টেলিযোগাযোগ আইনে একটা নতুন ধারা যোগ করা হয়েছে, যেখানে একদম স্পষ্টভাবে বলা আছে, সিম বা ডিভাইস নিবন্ধনের তথ্য ব্যবহার করে কোনো নাগরিককে হয়রানি করা বা তার উপর নজরদারি চালানো একটি শাস্তিযোগ্য অপরাধ। মানে আইনগতভাবেই তথ্যের অপব্যবহারের পথটা বন্ধ করা হয়েছে। তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়াচ্ছে, NEIR কি আসলেই ব্যবহারকারীদের সুরক্ষা দেবে আর মোবাইল ফোনের বাজারে শৃঙ্খলা আনবে, নাকি শক্তিশালী আইনি তদারকির অভাবে এটা ভবিষ্যতে নাগরিকদের ওপর নজরদারির একটা নতুন রাস্তা খুলে দেবে? এর উত্তর হয়তো সময়ই আমাদের বলে দেবে।